লক্ষ্য করো, you two সমান -2, এক্স টু সমান 12 এবং এইচ টু 4 হলো অনুমিত গড় এ সমান কত? রাজশাহী 2024-এ আসছে। এখানে ক সমান 20, খ সমান 10, গ 6, ঘতে 4। এখানে এই যে ইউ দ্বারা আমরা জানি যে পরিসংখ্যানে ওখানে ধাপ বিচ্যুতি বোঝায় ইউ দ্বারা। এক্স দ্বারা বোঝায় কি, তাহলে এখানে এক্স দ্বারা আমরা বুঝি হলো মধ্যমান বা মধ্যবিন্দু, 12, এটা হলো ব্যবধান। তো আমরা জানি, লক্ষ্য করো, আমরা জানি একটা সূত্র আছে, আমরা জানি ইউআই ইকুয়াল কেমন, UI equal X I minus A by H, এটা একটা সূত্র। এবং এই সূত্রটা তাহলে সুতরাং আমরা এখানে ইউআই হলো কত, you two. এই সূত্রে আমরা বলতে যে ইউআই হলো এখানে ইউআই আইতম শ্রেণীর ধাপ বিচ্যুতি, তাই ইউআই মানে you two, আইয়ের মান হলো 2 আর এক্স I হলো X two, A by H, A by H. এরপরে বা ধাপ বিচ্যুতি you two minus 2 R x two হলো 12, হ্যাঁ, আর এ হলো মাইনাস এইট হলো অনুমিত গড়, এইচ হলো কত 4, এইচ হলো 4। আমরা এখান দিয়ে লিখতে পারি এখানে U two equal to -2, X two equal 12 R H equal to 4 এখান থেকে কেমন। আর এটা আমরা বার করবো, এটা হলো এ, এটা হলো অনুমিত গড়, এ আমরা বের করব কেমন। তাহলে এখন আমরা কি করতে পারি, দেখো এটাকে আমরা -8 লেখা যায় কেমন। আমরা যদি এই কর্নার গুণ করি কোনায় ইকুয়াল 12 মাইনাস এ, হ্যাঁ, বা এদিকে আনলে এই 12 কেমন, এটা প্লাস কত হচ্ছে 8। তাহলে সুতরাং এগুলো কত হচ্ছে 20, এগুলো 20 করছো না। এবার দেখবা তুমি এ ইকুয়াল টু যে 20 বার করলে এখানে আমাদের এই যে মনে হয় কত, এই যে এটা ক হলো উত্তর।
আবার খেয়াল করো, আমরা জানি যে ধাপ বিচ্যুতি ইউআই সমান X I minus A by H, এটা ধাপ বিচ্যুতি, এটা হলো মধ্যমান, শ্রেণীর মধ্যমান, এটা হলো অনুমিত গড়, এটা হলো শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান। তো এখন ধাপ বিচ্যুতি এখানে দিয়েছে কোনটা, you two মানে কত, 2 নম্বর শ্রেণী, দ্বিতীয় শ্রেণীর ধাপ বিচ্যুতি কত, -2 দ্বিতীয় শ্রেণীর, এবং দ্বিতীয় শ্রেণীর মধ্যমান হলো 12, আর এখানে ব্যবধান এইচ, দ্বিতীয় শ্রেণীর ব্যবধান হলো 4। অনুমিত গড়, অনুমিত গড় এই দ্বারা প্রকাশ, অনুমিত মানে অনুমান করা বড় আন্দাজ করে গড়। এরপর এখানে ইউ এর জায়গায় U two, X I X two, এটা তো সূত্র। এরপর আমরা এখান থেকে মানগুলা বসালাম, বসায় কোনা গুণ করলাম, কোনা গুণ করে এর মান নির্ণয় করে ইউ টুর, এটা হলো আনসার। আশা করি বুঝতে পেরেছ।